আমরা বাংলাদেশের যে এখানে উপায়ুক্ত আছেন ওনার কাছে আমরা আজকের একটি স্মারকলিপি জমা দিতে যাব।
টেররিস্টদের সাথে তুলনা যদি করেন তাহলে এর থেকে বড় দুঃখজনক আর কিছু হতে পারে না।
এটা শুধু বাংলাদেশ না, পশ্চিমবাংলায় দুদিন পরে হবে।
কখনো ভালো লক্ষণ নয়, এটা খারাপের দিকে ওরা টেনে নিয়ে যাচ্ছে। সেই খারাপের দিক থেকে আমরা ভালো দিকে টানতে চাই।
chinmoy krishna prabhu যদি অপরাধী হন, এরকম অপরাধ আমরা বারবার করব।
ইসকন সর্বদাই ভালো কাজ করেছে, আর ইসকন এখন মিড ডে মিলস এর কত বড় বড় জায়গায় মিড ডে মিলস চালাচ্ছে, সেই ইসকনকে যদি আপনারা যদি টেররিস্টদের সাথে তুলনা যদি করেন তাহলে এর থেকে বড় দুঃখজনক আর কিছু হতে পারে না।
হাই কমিশনকে কি বলতে চাইছেন আপনারা? কি
অবশ্যই যাতে হিন্দুরা ওখানে সুরক্ষা পায়, যাতে পুরো বাংলাদেশের যত সনাতনী, শুধু হিন্দু না বুদ্ধিস্ট আর যত জৈন যে আছে, তারা যেন ওখানে সুরক্ষা পায়, সুরক্ষা দিয়ে যেন গভর্নমেন্ট রাখে। একটা গভর্নমেন্টের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া তার নাগরিকদের। ওদের এখানে বাংলা ফেরত আসার জন্য না, ওরা ওখানে বাংলাদেশের সিটিজেন, কিন্তু ওরা সনাতনী, তাই সনাতনী হিসেবে একটা সনাতনী সাপোর্টের জন্য আমরা যাচ্ছি।
বাংলাদেশে আদৌ কোনো সরকারি রাজত্ব চলছে বলে আমার মনে হয় না। বাংলাদেশে একটা মধ্যযুগীয় বর্বরচিত একটা আচরণ চলছে, কারণ কোন সুস্থ সংগঠনের এটা দাবি হতে পারে না একটা একটা ইসকন ধর ধৈরা ধৈরা কোতল কর, এটা কোনো সুস্থ দেশের স্লোগান হতে পারে না।
কি বলবেন আজকে আপনাদের আপনাদের কর্মসূচিটা কি আছে, কি করবেন বাংলাদেশে?
আমরা আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার অর্থাৎ বাংলাদেশ যে দূতাবাস আছে সেখানে যাব শান্তিপূর্ণ পদযাত্রা করে, এবং ডেপুটি হাই কমিশনারের কাছে আমাদের যে শংসাপত্র আছে, যদি উনি দেখা করেন তাহলে আমাদের শংসাপত্র দেব, এবং ভারত সরকারের যে সংশ্লিষ্ট দপ্তর আছে, বিদেশ মন্ত্রক আছে, সেখানে আমরা দাবি জানাবো। chinmoy krishna prabhu যদি অপরাধী হন, এরকম অপরাধ আমরা বারবার করব, কারণ আমরা দেশ, ধর্ম, রাষ্ট্রের জন্য ঘর ছেড়েছি, ভগবত প্রাপ্তির জন্য ঘর ছেড়েছি।
বাংলাদেশে ইসকনকে জঙ্গি সংগঠন বলছে, নিষিদ্ধ ঘোষণা করার কথা বলছে।
ইসকনকে নিষিদ্ধ করা জঙ্গলি সংগঠন বললে তো হবে না, ইসকন ইসকনই থাকবে। জন্ম জন্মান্তরে সনাতন ধর্ম ভিত থেকে উঠে এসছে, সেটাকে কি করে ধ্বংসের কারণ করছে ওরা?
চিন্ময় প্রভুকে গ্রেফতার করে নিয়ে জেলে রাখা হচ্ছে, উনি কি সত্যি অপরাধী? যে এরকম অপরাধীর মতো করে
না, সনাতন ধর্মরা কখনো অপরাধী হতে পারে না। সনাতন ধর্মরা এক একটা সনাতনকে জন্ম দেন, তারা কি করে অপরাধী হতে পারে? সনাতন ধর্ম এক একটা সনাতনকে জন্ম না দিলে সনাতন ধর্ম থাকবে কি করে?
বলছে তো জামাতিরা, ওখানে তো শাসন বলে কিছু নাই। বর্তমানে জামাতিরা যারা আছে তারাই তো বলছে ইসকন সারা পৃথিবীতে ইসকন ভালোভাবে তাদের নামযাত্রা, তাদের সেবা কাজ করে যাচ্ছে। কিন্তু বর্তমানে যদি জামাতিরা এইভাবে বলে তাহলে তো আমাদের করার কিচ্ছু নাই। পশ্চিমবাংলাও হবে দুদিন পরে।
বাংলাদেশ সরকার এটা জেনেও চুপ কেন আছে?
কি বলছেন?
বাংলাদেশ সরকার এটা জেনেও চুপ কেন রয়েছে?
বাংলাদেশে কোনো সরকার আছে নাকি? বাংলাদেশে কোনো সরকার নাই। বাংলাদেশে তো টোটালটাই চালাচ্ছে মৌলবাদীরা। সাধারণ মানুষ তো সরকার চালাচ্ছে না, জনগণের সরকার তো বাংলাদেশে নাই, আর কোনোদিন ছিলও না।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian express Bangla.